Good morning everyone. তো আজকে হচ্ছে 4th October, মানে শুক্রবার। তো হানির তো স্কুলে ছুটি পড়ে গেছে 3 তারিখেই। তো আজকে হচ্ছে ঈশানের স্কুলের এক্সিবিশন। তো আমরা ওর স্কুলেই যাচ্ছি। দেখো আমরা দুজন, আর ও তো আগেই চলে গেছে। তো চলোই ওর স্কুলে যাই, গিয়ে এক্সিবিশনটা দেখি কত সুন্দর ওরা সাজিয়েছে সব বাচ্চারা মিলে। তো চলো, এটা প্রত্যেক বছরে এই পুজোর সময় হয়, এর আগের বারেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই যে ঢুকে গেছি ওদের এক্সিবিশনে, দেখো কত সুন্দর সবাই কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, সেটা ওরা ডেমনস্ট্রেশন দিচ্ছে কিভাবে বানিয়েছে, এটা কি ওটা কি। এ দেখো কি সুন্দর, এই যে দেখাচ্ছে, এই দেখো সবাই কত সুন্দর হাতের কাজ করেছে, এই দেখো খুব সুন্দর সুন্দর ক্রাফট করেছে। তো বেশ বাচ্চাদের এই সব জিনিসগুলো দেখতে বেশ ভালোই লাগে। তো এখানে গেমও ছিল কিছু কিছু, তো ওই গেম খেলছে। আর আসলে খাওয়া দাওয়া হবে না সেটা তো মানে হতেই পারে না। তো এখানে ওকে একটু কেক পেস্ট্রি সব খাইয়ে, তো ওখানে ওদের স্কুলের বাইরে পার্কও আছে, তো ওই পার্কে একটু হানি খেলে আমরা দুজন বাড়ি চলে এসেছি। তো ঈশান তো স্কুলে আছে, ও পরে আসবে। তো বললো মা চলো একটু পার্কে খেলি, খেলে আমরা দুজন বাড়ি চলে এসেছি। আর এই যে বাড়িতে এসে ওকে একটুখানি পোলাও বানিয়েছিলাম সোয়াবিনের, সেটাই ও খাচ্ছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট।